জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আজকে আমরা একটা ডিজাইন শিখবো, যে ডিজাইনটা খুবই একটা পাওয়ারফুল ডিজাইন। তো এই ডিজাইনটা দিয়ে আমরা কিন্তু AI ছাড়াই আমরা Shutterstock, freepik, adobestock, others যে কয়টা অ্যাকাউন্ট আছে সব কয়টা অ্যাকাউন্টেই আমরা ভেক্টর ফাইল sell করতে পারবো। AI এর দরকার পড়বে না, এবং কি অ্যাপ্রুভও করবে, কোনো প্রকার প্রবলেমও হবে না। তা আমি সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ারলি দেখাবো। এর জন্য আজকের ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই সময় দিয়ে শিখতে হবে, কারণ আপনি দ্রুত কম সময়ে ভালো কিছু শেখার কোনো অবস্থাই নাই। আপনি অনেক সময় দিতে হবে, অনেক কিছু শিখতে হবে, তারপরে গিয়ে আপনি ইনকাম করতে পারবেন। তবে আমি আজকে যে প্রসেসটা আপনাদেরকে দেখাইবো এটা কিন্তু একটা সিম্পল প্রসেস। এই সিম্পল প্রসেস দিয়েই আপনি AI ছাড়াই ইনকাম করার শুরু করতে পারবেন। তো এখন আমি আসেন শুরু করি। তো কথাগুলি বোঝার চেষ্টা করতে হবে, কারণ দৌড় পারলে কাজ শেখা যাবে না। এখন দেখেন আমি যে জিনিসটা বলতেছি এটা হচ্ছে একটা ম্যান্ডেলা ডিজাইন। আমি freepik এ যাচ্ছি। freepik এ যাওয়ার পরে দেখেন আমরা সার্চ বারে যাচ্ছি, এখানে দেখেন অনেকগুলি ডিজাইন চলে আসছে। তো এখানে আমরা এই যে এখানে সার্চ বারে লিখবো ম্যান্ডেলা, কিচ্ছু দরকার নেই। এই দেখেন ম্যান্ডেলা, ম্যান্ডেলা লিখে যদি আমি সার্চ করি এখন শুধু ম্যান্ডেলাই চলে আসবে। হ্যাঁ, দেখেন এখানে কি ধরনের ম্যান্ডেলা চলতেছে, এগুলো কিন্তু হিউজ পরিমাণ ডাউনলোড হচ্ছে, হিউজ পরিমাণ ম্যান্ডেলা তৈরি হচ্ছে। এই ম্যান্ডেলাটা আমরা তৈরি করতে পারবো। এটা একটা সিম্পল ম্যান্ডেলা। এই ম্যান্ডেলাটা কিভাবে তৈরি করতে হয়, যাদের হাতে ল্যাপটপ কম্পিউটার আছে সবাই পারবেন, সবাই পারবেন এই ম্যান্ডেলাটা। আজকের ভিডিওটা যদি আপনি ফুল দেখেন সবাই পারবেন। কিভাবে কি করতে হবে A to Z বিষয় আপনাদেরকে আমি শিখিয়ে দেব। এখানে দেখেন কত সুন্দর এই যে ম্যান্ডেলা গুলা আমাদের হাতে তৈরি করতে পারবে, এগুলা অনেকগুলাই AI দিয়ে তৈরি করা, তবে আমরা আজকে হাতে তৈরি করব। তাই আমি ম্যান্ডেলাটা আগে গুগলে দেখাইলাম যে সাইটে কি পরিমাণ ম্যান্ডেলা চলতেছে। এখন আসেন আমরা ম্যান্ডেলা কিভাবে তৈরি করতে পারি। তো ম্যান্ডেলা তৈরি করার জন্য প্রথমে আমরা ম্যান্ডেলার একটা ইয়েতে যাচ্ছি, তাই রাখলাম।
এখানে দেখেন যাদের এই প্রবলেমগুলো আছে ম্যান্ডেলা তৈরি করার, এখানে আমি একটা আর্টবোর্ড দিয়ে দিব। এইটাতে শুধুমাত্র আপনারা নিয়ে খালি তৈরি করবেন, কিছু করতে হবে না। তো এটাকে আমি ওপেন করতেছি। এই যে mandala template, এই টেমপ্লেটটা আপনাদেরকে আমি সবাইকে দিয়ে দেবো। যারা আমার এই ভিডিওটা দেখবেন, দেখার ফলে ভালো লাগবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার সাথে এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার থাকবে বা আমার নাম্বার থাকবে, এখানে আমার কাছে এসে বলবেন যে আমাকে এই বোর্ডটা দেন, আমি দিয়ে দিব। শুধু নিয়ে খালি ওপেন করবেন, আমি যেভাবে ওপেন করতেছি এভাবে খালি ওপেন করবেন আর তৈরি করবেন। দেখেন আমি এখানে ওপেন করলাম, আপনি ওপেন করার পরে এই প্রসেসটাই আসবে। হ্যাঁ, এই প্রসেসটা আসার পরে এই যে একটা রাউন্ড শিপ, এই শিপটা আমি আপনাদেরকে সবাইকে দিব। যারাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমাকে বলবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, কোথাও ঝামেলা করতে হবে না। সরাসরি নিয়ে আপনি ওপেন করবেন আর তৈরি করবেন। তাই আসেন আমরা আর কথা বাড়াবো না, এখন একটা সিম্পল একটা ম্যান্ডেলা তৈরি করব। যে ম্যান্ডেলাটা আপনি আর বড় করে সুন্দর করে করবেন, আমি ছোট্ট করে একটা বানানোর পরেই আপনাদের দেখাবো একই প্রসেস, যত বড় করে বানাতে পারেন। তো এখন আমাদের এই বোর্ডটা ওপেন করলে এরকমই এই দাগগুলো আপনার এখানে বাইর হবে। এখান থেকে দেখেন আমাদের রেক্টেঙ্গেল টুলের ভিতরে রাইট ক্লিক করার পরে আমাদের ইলিপস টুল যেটা, এই যে গোল, এটাতে আমরা ক্লিক করব। ইলিপস টুলে ক্লিক করার পরে মাঝখানে কিচ্ছু করতে হবে না, রাইট বাটনে, মাউসের রাইট বাটনে চাপটা ধরে এখানে একটু টান দিবেন। টান দিলে এরকম একটু বড় একটা রাউন্ড শেপ হবে, কিচ্ছু করতে হবে না। এটাতে টান দেওয়ার পর ছেড়ে দিবেন, তারপরে সিলেকশন টুলে ক্লিক করবেন। এখানে খেয়াল করেন সবাই, এই ভিডিওটাকে একটু দেখলেই পারবেন, কোনো ঝামেলা নেই। এটাতে ক্লিক করার পরে এখানে আসেন যে বিষয়টা, এখান থেকে আমরা অ্যালাইন টুলে মাঝখানে নিয়ে আসবো। দেখেন আমার এখানে মাঝখানে চলে আসছে। আর মাঝখানে আসার পরে দেখেন মাঝখানে কিন্তু সাদা। আমাদের এইখান থেকে আমরা দেখেন এটাকে আমরা ঘুরিয়ে দিলাম, এখন কিন্তু কালো হয়ে গেল। কালো হয়ে যাওয়ার পরে আমরা যে কোনো এক জায়গায় টাচ করব, টাচ করলে দেখেন অটোমেটিকলি এখানে এটা বসে গেছে। তো এখন কি করবো, এখন ম্যান্ডেলা তৈরি করার জন্য এখানে ডিজাইন তৈরি করতে হবে। আমি যদি এই ম্যান্ডেলাটা বড় করে সুন্দর করে বানাই অনেক সময় লাগবে, আমি সিম্পল বানাচ্ছি। দেখেন এখন আমাদের কাজটা কি, এখান থেকে ডিজাইন করতে হলে এই যে এখানে পেন টুল, এই পেন টুলে ক্লিক করবেন, অন্য টুলে দরকার নেই, আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই করবেন। এই পেন টুলে ক্লিক করবেন। পেন টুলে ক্লিক করার পরে এখন আমি এখান থেকে ধরেন আমি দইরা যে দিকে টান দিই এদিকে দেখেন ফুলের মতো তৈরি হবে। এখন এইদিকে টান দিই দেখেন, এইদিকে টান দিই, এইদিকে টান দিই দেখেন, হ্যাঁ মানে টান দিলেই কিন্তু ফুলের মতো হয়ে যাচ্ছে। তা আমি এই বিষয়টা দেখেন ব্যাগে আসতেছি। তো এখান থেকে আপনি যত ধরনের ডিজাইন তৈরি করতেন দেখেন একটা টান দিচ্ছি সব দিকে ডিজাইন হয়ে যাচ্ছে অটোমেটিকলি। হ্যাঁ, এখান থেকে কন্ট্রোল জেড দিলাম, আবার ব্যাগে আসলাম। তো এখান থেকে ধরে আপনি আপনার এখানে বিষয় কিন্তু বোঝার বিষয় আছে, এই তিনটা দাগের মাধ্যমে আপনার ডিজাইন করতে হবে। এই দিক দিয়ে টান দিলে কিন্তু ডিজাইন হবে না, আমি আবারও বলতেছি, এই জিনিসটা বোঝার চেষ্টা করেন। এই যে মাঝখানে এই বলটা নেওয়ার পরে আপনি বল না নিলেও পারবেন, আপনি যেভাবে পারেন খালি ঘুরাইলেই হবে। এর জন্য এই তিন দাগের ভিতরে ঘুরাইতে হবে, এখান থেকে এই তিন দাগের ভিতরে ঘুরাইলেই একটা দাগ দিবেন, যেমন এইখানে একটা দাগ দিবেন সব দিক দিয়ে দাগ হয়ে যাবে, এইখান দিয়ে একটা দাগ দিবেন সব দিকে দাগ হয়ে যাবে। এজন্য কন্ট্রোল জেড কন্ট্রোল জেড, আমি ব্যাগে আসলাম। তো এখান থেকে আমি এখন সরাসরি ম্যান্ডেলা তৈরি করবো। জিনিসটা বোঝার জন্য কিন্তু আমি এদিকে আঁকা আঁকি করতেছি, যাতে আপনারা ম্যান্ডেলা মানে আঁকা আঁকি, আপনি যেদিকে আঁকা আঁকি করে যেভাবে ডিজাইন করবেন এভাবেই সুন্দর হবে। তা আমি এখান থেকে সিম্পলি একটা ম্যান্ডেলা তৈরি করার জন্য এইখান থেকে আমি একটা ফুল নিলাম, একটা শাপলা ফুলের মতো একটা ফুল উঠছে। তো এখন আমি আবার এখান থেকে একটা ইলিপস টুল ক্লিক করলাম। ইলিপস টুল ক্লিক করে এটা মাঝখানে রাখার পরে আপনি যদি শিফট এবং অল্টার ধরে টান দেন তাহলে একটা বলের মতো তৈরি হবে। দেখেন আমি কিন্তু শিফট এবং অল্টার ধরে মাউসের লেফট বাটনে চাপ দিয়ে টান দিলাম, টান দিয়ে ছেড়ে দিলাম। এখন এটার পেটিটা আমি এখান থেকে পেটি তিন পেটি করে দেবো। তিন পেটি করে দিলে এটার সাথে এটার আমার সিলেকশন টুলে ক্লিক করলাম, দেখেন এখন আমার এটা কিন্তু পেটিটা সমান সমান হচ্ছে, এটা তিন পেটি, এটা তিন পেটি। আচ্ছা, এখন আমাদের ম্যান্ডেলা বড় করতে হবে। ম্যান্ডেলা বড় করার জন্য আবারও আমরা এখান থেকে পেন টুল নিব। পেন টুল নেওয়ার পরে এখন এখানে আমি আপনাদের বোঝার জন্য শর্টকাটই শেষ করে দিব, বেশি দেরি করবো না এটা। এখান থেকে আমি আবারও আরেকটা শাপলা ফুলের মতো একটা দাগ দিলাম। দেওয়ার পরে এখন আমরা চাইলে এটাকে কপিও করে আনতে পারি, অথবা এখান থেকে আবারও একটা টান দিয়ে আমরা আরেকটা শাপলা তৈরি করতে পারি। তারপরে দেখেন এটাকে যদি ভালো না লাগে আমরা কন্ট্রোল জেড দিয়ে কেটে দিলাম, দিয়ে আবারও এন থেকে আরেকটা টান দিলাম, আরেকটা ভিতরে আরেকটা ডিজাইন করে দিলাম। তো এখন আমি যাচ্ছি এই দিকটা আরেকটা ডিজাইন করবো, এন থেকে একটা টান দিয়ে একটা ডিজাইন তৈরি করে নিব।
দেখেন আরেকটা তৈরি হচ্ছে। তো এখন আমরা আরেকটা যে প্রসেসটা করব, এটা হচ্ছে এখান থেকে একটা বল নিব, এই যেমন ইরিশ টুল, ইরিশ টুল নিয়ে এখানে একটা টান দিব, হালকা একটু বলের মতো হবে যে চারপাশে দাগ। তখন এটাকে আরেকটু বড় করলাম, করার পরে আমি ছেড়ে দিলাম, ছাড়ার পরে সিলেকশন টুলে ক্লিক করলাম। এখন এই বলটাকে আমরা এনে এইখানে বসায় দিলাম। দেখেন বসায় দেওয়ার পরে এখন এটাকে আমরা এখান থেকে ঘুরিয়ে দিব, কালো হয়ে যাবে। কালো হয়ে যাওয়ার পরে এখন দেখেন আমি আমার মতো তৈরি করতেছি, আপনি আপনার মতো তৈরি করবেন। তো এখন এই যে বিষয়টা, এটা কিন্তু আমি আর ম্যান্ডেলাটা বড় করতেছি না, কারণ ম্যান্ডেলা এখানে যতই ঘুরামু অতই কিন্তু ডিজাইন হবে। তো এটা এটুকুই বানাইলাম আমি, ছোট্ট সিম্পল করে বানাইলাম। বানানোর পরে এটাকে আমি আপনারা শুধু বোঝার জন্য আমি ছোট করে বানাইতেছি। এখন যদি বলি যে আমি এখান থেকে একটা আরেকটা ই দিব, এরকম রাউন্ড শেপ দিব, তাহলে কি করতে হবে, আবারও ইরিশ টুলে ক্লিক করতে হবে, মিডিলে ধরে রাখতে হবে, শিফট অল্টার চাপ দিয়ে মিডিল থেকে একটা টান দিলেই, সরি এই এখানে সমস্যা হচ্ছে। এখন যদি শিফট অল্টার ধরে চাপ দিয়ে আমি এখান থেকে টান দিই, সরি পেস্ট কোথাও ভুল হচ্ছে, এটা আমি থাকবে, হ্যাঁ, এখান থেকে ধরতে হবে, শিফট অল্টার ধরে এটাকে এখান থেকে, সরি আমার একটা কোথাও ভুল হচ্ছে। আচ্ছা এখন এটাকে আমরা বড় করে দিচ্ছি, দেখেন মোটা হয়ে গেছে না। আবারও আমরা ডাইরেক্ট সিলেকশন টুলে ক্লিক করলাম, এখান থেকে পিটিটা বাড়ায় 3 পিটি করে দিলাম, মাঝখানে ক্লিক করলাম। এখন যদি আমি আরেকটা বল রাউন্ড শেপ নেই, তো এখান থেকে আবারও ইরিশ টুল, এখানে মিডিল থেকে ধরে শিফট হোল্ডার ধরে টান দিলেই এখানে আরেকটা বল তৈরি হচ্ছে। এরকম ফাঁকে দিয়ে আমি আরেকটা বলের রাউন্ড দিয়ে দিলাম, দেওয়ার পরে আরে এটা চাপ দিয়ে হচ্ছে যে ডাইরেক্ট সিলেকশন টুলে ক্লিক করলাম, এটা ছেড়ে দিলাম, কিন্তু একটু মাইনাস করে জুমটা কমাই দিলাম। তো এখন আমি চাচ্ছি এই বলটাকে এখানে দিব, হ্যাঁ আরেকটা বলের চিহ্ন দিব, এর জন্য কন্ট্রোল অল্টার ধরে এটাকে সিলেক্ট করে এটাকে ধরে এখানে নিয়ে দিলাম, ছেড়ে দিলাম। আবার এটাকে কন্ট্রোল অল্টার ধরে কপি করে আমি এইখানে নিয়ে দিলাম, এখানে দেখেন বিষয়টা কেমন হচ্ছে। এখন যদি এটা এদিক সেদিক হয় তাহলে যে উপরে নিচে চাপ দিয়ে আমরা ঠিক আরেকটু নিচে আনতে পারি। বাস, আমাদের ডিজাইন করা শেষ। এখন আমরা কি করব, এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা কন্ট্রোল এস ক্লিক করার পরে ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পরে আমরা এটাকে এক্সপান্ড করব। এখান থেকে আমরা অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড, এক্সপান্ড করার পরে আবারও অবজেক্ট, আবারও এক্সপান্ড, ওকে, এক্সপান্ড, ওকে করার পরে আবার আমরা চলে যাব উইন্ডোজ। উইন্ডোজ থেকে আমরা যাব এই নিচে ক্লিক করব। নিচে ক্লিক করার পরে আমরা পাথ ফাইন্ডারে যাব। পাথ ফাইন্ডার কোথায়? এই যে পাথ ফাইন্ডার। পাথ ফাইন্ডার আমরা শিফট কন্ট্রোল F9 click করলেও পাচ্ছি, কিন্তু আমরা সরাসরি এখান থেকে পাথ ফাইন্ডারে ক্লিক করলাম। পাথ ফাইন্ডারে ক্লিক করার পরে এই যে ডিভাইডে ক্লিক করতে হবে। এই যে এখানে দেখেন তিনটা ঘরের মতো আছে। ডিভাইডে ক্লিক করলেই, ডিভাইডে ক্লিক করার পর এটাকে আমরা ক্লোজ করে দিব। ডিভাইডে ক্লিক করার পরে আমরা তারপর একটা ফাঁকা জায়গায় একটা ক্লিক করব। ফাঁকা জায়গায় ক্লিক করার পরে এক জায়গায় ক্লিক করব। ক্লিক করার পরে ডাইরেক্ট সিলেকশন টুলে ক্লিক করব। তারপর ফিল কালারে ফিল কালার করব। এখন আমরা এডিট থেকে কাট কপি যেটা কাট করব। কাট করলে আমাদের ডিজাইনটা এখানে কিন্তু চলে আসলো। আসার পরে আমরা আবার একটা ফাইল নিব। ফাইল নেওয়ার জন্য নিউ ফাইল নেওয়ার পরে এখানে আমরা কত কত নেব, আমি 4000 বাই 4000, এখানে 4000 পিক্সেল, RGB colour, 300 PPI দেওয়ার পরে এখানে আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করলে আমাদের 4000 বাই 4000 একটা আর্টবোর্ড নেওয়া হবে। 4000 বাই 4000 আর্টবোর্ড নেওয়ার পরে এখানে আমরা কি করব, এডিট, এডিট থেকে পেস্ট, পেস্টে ক্লিক করার পরে আবারও আমরা উইন্ডোজে যাব। উইন্ডোজ থেকে আবারও পাথ ফাইন্ডারে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে উপরে যে একটা অপশন আছে, আগে তো ডিভাইড করেছেন, ডিভাইডের উপরে এটাতে ক্লিক করব, শিফট অল্টার, এটা ধরে আমরা এখানে টান দিয়ে আমাদের ডিজাইনটা বড় করব। বড় করার পরে দেখেন আমরা যে ডিজাইনটা বানাইছিলাম, এখন এটা কিন্তু সবগুলা কিন্তু দেখেন এই যে, হ্যাঁ, এক্সপান্ড করা, ভেক্টর হয়ে গেছে কিন্তু। এখন এই ডিজাইনটা আপনি কিভাবে করবেন, আপনার মন মতো ডিজাইন করতে পারেন। এখান থেকে আমি কালারটা নিব, একটা গ্রুপ থাকবে, কালার কি কালার দেব, কালার দিব আমি ধরেন এটাকে আমি হলুদ কালার দিলাম। হলুদ কালার দেওয়ার পরে আমরা কি করব, আমাদের এই পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দেব। এর জন্য এইখানে রেক্টেঙ্গেল টুল নিব, নেওয়ার পরে এখানে 4000 বাই 4000, আমাদের উপরেও নিচে 4000 বাই 4000 একটা আর্টবোর্ড নিব, নিয়ে ওকে ক্লিক করবো। কারণ এই যে হলুদ কালারের পিছনে তো হলুদ কালার থাকবে না, এটা আমাদের অন্য একটা কালার দিতে হবে। দেখি আমি একটা সবুজ কালার দিলাম, সিলেকশন টুলে ক্লিক করলাম, সবুজ কালার দেওয়ার পরে এটাকে আমরা অ্যালাইন টুল দিয়ে মিডলে দিলাম। তো এখন আমাদের ডিজাইনটা কিন্তু পিছনে চলে গেছে। এর জন্য রাইট বাটনে ক্লিক করবেন, align, align to send to back. তো আমাদের ডিজাইনটা কি সামনে চলে আসছে। এই যে একটা ডিজাইন, তো এটাকে আমরা পিছনের কালার চাইলে আরো চেঞ্জ করতে পারি। সবুজ কালার যদি ভালো না লাগে তাহলে আমরা এখান থেকে রেড কালার নিই। রেড কালার নেওয়ার পরে আমাদের এটা এভাবেই থাকবে। এখন আমরা এখান থেকে ফাইল, ফাইল থেকে সেভ এস, সেভ এস থেকে আমরা ডাউনলোডে এটাকে আমরা সেভ করব। এখানে নাম দেবো mandala, MANDLA, mandala, mandala 1 দিয়ে দিলাম। এখান থেকে আমরা EPS PS দেব। PS দেওয়ার পরে এটাকে আমরা সেভ দিয়ে দিলাম। সেভ দিলে এই যে এখান থেকে ইলাস্ট্রেশন, এখান থেকে 10 10 10, এখানে ওকে, ওকে ক্লিক করলাম। এটা কিন্তু আমাদের সেভ হয়ে গেছে। এখন একটা জেপিজি নিব, এখান থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট এস, এখান থেকে এক্সপোর্ট এস হওয়ার পরে এখান থেকে দেখেন জেপিজি ইউজ আর্টবোর্ড এক্সপোর্ট। এটা কিন্তু আমাদের কাজ শেষ। এখানে দেখেন ম্যাক্সিমাম 10, এখানে 5, ওকে। তা আমাদের কিন্তু এই ম্যান্ডেলাটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। তো এই ধরনের ম্যান্ডেলা এই ফাইলগুলো আমি আপনাদেরকে দিব, কোনো সমস্যা নাই। এই ফাইলগুলো বানাইতে একটু ঝামেলা, দরকার নাই, আমরা যারা নতুন এই ঝামেলাতে যাব না। এই ফাইলটা আপনাকে আমি দিয়ে দিব, শুধুমাত্র আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাকে আমি এটি দিব, যে 6 লাইন 11 লাইন দুইটাই দিয়ে দিব। দিলে আপনি আপনার মতো ইচ্ছা মতো সারাদিন ডিজাইন বানাবেন, এক একটা এক এক রকম ম্যান্ডেলা। গুগলে সার্চ করবেন, ডিজাইন দেখবেন, ওটার মতো আপনি বানাবেন। কপি হওয়ার কোনো সম্ভাবনাই নেই, সেম হবেই না, কারণ এক বানানো সম্ভবই না, বেশ কম হবে, তাহলে কোনো কপিরাইট আসবে না। আপনি আপনার মতো সুন্দর করে বানাইতে পারবেন।
এই যে আমি যেটা বানাইলাম এটা এই যে এই রেড কালার। তা আশা করি আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখছেন তারা পারবেন, আর যারা না পারেন তারা ভিডিওটা কয়েকবার দেখবেন অথবা ডাউনলোড করে আপনি বারবার দেখবেন, বারবার বানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা কেমন হলো অবশ্যই মতামত জানাবেন। আর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, লিঙ্ক দেওয়া, এখানে আপনারা জয়েন করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।